আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য নিয়ে নিলাম ছুরি শুটকি। ছুরি শুটকিগুলো কেটে নিলাম। এখন শুকনো তাওয়ার মধ্যে উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা গরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন শুটকি থেকে কি পরিমাণ ময়লা বের হয়েছে। শুটকিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এখন শুটকি রান্না করার জন্য পেঁয়াজ রসুন থেতো করে নিব। এ পর্যায়ে ভালো করে থেতো করে নিতে হবে, পুরোপুরি থেতো করা যাবে না। এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব থেতো করা পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো খুব ভালো করে ভেজে নিব। নেড়ে চেড়ে উল্টে পাল্টে পেঁয়াজ রসুন ভাজা করতে হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দিয়ে দিয়েছি গাইল থেকে ধোয়া যে পানিটা পেঁয়াজ রসুন ছেঁচার, ওই পানিটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ এক চামচ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাপ মরিচের গুঁড়ো। পেঁয়াজ রসুনের সাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হচ্ছে। তেল ছাড়া অবস্থায় চলে আসলে দিয়ে দিব খুব ভালো করে ধুয়ে রাখা ছুরি শুটকিগুলো। গরম পানি দিয়ে ধোয়ার পরেও আমি আরও তিন চারবার ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এখন শুটকি কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ ঢেকে রান্না করে কষিয়ে নিব। খুব ভালো করে কষাতে হবে যেন শুটকিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। এ পর্যায়ে দিয়ে দিব নতুন আলু।
শুটকির সাথে আলুটা ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষাতে হবে, কারণ নতুন আলুতে পানির পরিমাণ বেশি থাকে আর সিদ্ধ হতে সময় লাগে। তাই নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। শুটকি আলু ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার নেড়ে চেড়ে দিয়ে আবারও ভালো করে রান্না করব। এভাবে শুটকি খুব ভালো লাগে খেতে, আর নতুন আলু দিয়ে ছুরি শুটকি খেতে অসাধারণ হয়। এভাবে আপনারা শুটকি রান্না করে দেখবেন, আপনাদের কাছেও দারুণ লাগবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। রান্না প্রায় শেষ। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।